নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো পূজা তো এসে পড়লো। আজকে বের হলাম পূজার জন্য কিছু কেনাকাটা করা করতে। আমরা একটা সুন্দর একটা জায়গায় এসে পড়লাম যেখানে ফুল আর ফুল, মনে হচ্ছে ফুলের রাজ্যে আসলাম। আর ফুল দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। আর আমি বাসার জন্য আজকে এখান থেকে কিছু ফুলও কিনে নেব। তো আমরা প্রথমেই ফুলের দোকানেই আসলাম, এখান থেকেই শুরু করলাম।
এইটাও এই যে উপরেরটা।
এই ফুলগুলো আমার বেশি পছন্দ হয়েছে, এখান থেকে আমি ফুল কিনলাম। ভাবছি এরপরে অনেকগুলো ফুল নেব বাসার জন্য। ফুল দিয়ে বাসা সাজাতে আমার খুবই ভালো লাগে। এখানে কিন্তু অনেক অনেক কিছু আছে যেটা আমাদের সব ভালো লাগবে। অবশ্য আমার কাছে এই যে গাছের যে মানে গাছগুলোই বেশি ভালো লাগে ফুলের চেয়ে, এগুলো অনেক সুন্দর। আর এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলে নিলাম, ভালোই লাগছে। <laughs> আর এই ফুলগুলো আমার বেশি ভালো লাগতেছিল। এটা কিন্তু অনেক সুন্দর, একদম গাছের পাতা, মানি প্লান্ট গাছের পাতা, অনেক ভালো লাগে এটা দেখতে।
হ্যাঁ, এইটা ভালো লাগে বেশি, এইটা সুন্দর আমার কাছে। এইটা সুন্দর বেশ, এটা ভালো লাগে।
অনেক দাম, সাড়ে তিনশো টাকা দাম।
হুম।
তো পাশেই আবার কাপড় চোপড়ের দোকান আছে, সেখানটায় একটু ঘুরিয়ে দিলাম। অবশ্য এখান থেকে আমি কোনো কিছুই কিনবো না, কারণ দেখতে ভালো কিন্তু কোয়ালিটি অত ভালো ছিল না, মানে আমার কাছে অত ভালো লাগেনি। আর এই থ্রি পিসগুলো এর আগে আমি কিনেছিলাম, আর আমার আছে এগুলো। তারপর ভালো সবগুলোই, মানে এখানে বেশ আরও এক মাস থাকবে। আলাদা একটা দোকান খুচরা। এই যে এবারে আসি আমরা চুড়ি, কত চুড়ি আর কত কিছু আছে। অবশ্যই এগুলো দেখতেই ভালো লাগে আমার, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। বলে না সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এরকম একটা ব্যাপার। আর আমি যে নেল পালিশ কিনতে আসলে তখন আমি কোন রকমটা কিনবো কি করব মানে আমি ভেবে খুব ই হয়ে যাই। আমি সাধারণত দেখা যায় একটু হালকা কালারই পরি। এখানে কিন্তু সব ধরনের কালারই আছে। তো এরপর চলে আসলাম বাবুর জন্য কিছু কেনাকাটা করতে। আসার পরে সে এখানে একটা গাড়ি কিনলো, গাড়ি নিয়ে খেলতেছে এখানে।
ও, এই জায়গায় সেও গাড়ি চালাচ্ছে। এই যে, এই যে, হ্যালো।
তো ওর জন্য কিছু কাপড় চোপড় কিনবো এখান থেকে। বাচ্চাদের অবশ্য ভালোই কাপড় চোপড় পাওয়া যায়, আর ওর জন্য অবশ্য এখান থেকেই কেনা পড়ে বেশি কাপড় চোপড়।
হুম। হ্যাঁ।
ওর বাবা হচ্ছে বলে একটু বেশি টাকা দিলে মানটা যাতে ভালো হয়।
হুম, ঠিক আছে, সমস্যা নেই। মামাম,
এখানে কাপড় চোপড় খারাপ না, অনেক ভালো।
হ্যাঁ মামাম দেখি, এইটা তো সুন্দর, দেখি ভাল লাগে।
আমার আবার বাচ্চাদের জন্য একটু কালারফুল কালারফুল এগুলোই পছন্দ, যেহেতু ছোট বাচ্চা সবসময় একটু কালারফুল জিনিস পরবে।
হুম, দেখি, আচ্ছা বড় মাপের আছে তো।
নতুন জামা।
মেয়েদের জন্য কিন্তু ভারী ভারী সুন্দর জিনিস আছে, ইচ্ছা করে মেয়েদের জন্য অনেক, এই যে কত কিছু আছে মেয়েদের, এখান থেকে ইচ্ছা করে মেয়েদের কাপড় চোপড় বেশি কিনি। তো আমি এক পাশে দাঁড়িয়েছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল না, কারণ আমার ধৈর্য খুব কম। আমি শুধু দেখতেছিলাম মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর, আফসোস করতেছিলাম আসলে।
ছেলেরাও কম কোনো আফসোস করে, ছেলেদের গেঞ্জি অনেক সুন্দর সুন্দর।
তো এখান থেকে আবার অন্য একটা দোকানে গেলাম, পাশে একটা দোকান ছিল, সেখানে দুর্গাপূজা উপলক্ষে চল্লিশ পার্সেন্ট ছাড়। আমাদের কেনাকাটা হয়ে গেল, এখন আমরা চলে গেলাম। আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, ঘুরছি সারাদিন আর প্রচণ্ড গরম। তো এখানে খেতে বসলাম। এখানে খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। আমরা পিৎজা অর্ডার করলাম আর এদিকে চিকেন ফ্রাই খেয়ে নিলাম।
এটা তোমার পিজা,
তো এখানের পিৎজাটা আমি খুব ভালো খাই, যতগুলো রেস্টুরেন্ট আছে তার চেয়ে এখানের পিৎজাটা আমার কাছে খুবই ভালো লাগে।
আমি বাসায় এত ট্রাই করি হয় না।
অনেক গরম ছিল আর এসির ভিতর বসতে বসতে আমার এখন কেন জানি মনে হচ্ছে ঠান্ডা লাগতেছিল।
ঠান্ডা করো, ঠান্ডা করে খাও।
আমার তো এমনিতে ঠান্ডার সমস্যা। অবশ্য কেনাকাটা কিন্তু একদিনে হয়নি, আবার কালকে বের হব অন্যদিকে। এখান থেকে কিছু কিনলাম আর আমিও এখান থেকে দুইটা ড্রেস কিনে নিলাম, পরে দেখাবো ভাবছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়লাম। এখন রাত বাজে নটা, তো আমরা বাসায় ফিরছি। আবার আগামী দিন আসবো, এখনও দুই তিন দিন লাগবে কেনাকাটা করতে। সবাইকে ধন্যবাদ, টাটা।